আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন মাইক্রো ফাইবার গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান কায়সার। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। দর্শক, আপনিও আলোচনায় অংশ নিতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ আপনাকে।
প্রথমে জানতে যাচ্ছি, বিনিয়োগ পরিস্থিতি উদ্বেগজনক পর্যায়ে রয়েছে। বিদেশি বিনিয়োগ আট মাসে বিশ শতাংশ কমেছে। এই সার্বিক পরিস্থিতি, বিদেশি বিনিয়োগের পরিস্থিতি আপনি কিভাবে দেখছেন?
আপনারা জানেন যে একটা হতাশার মধ্যে একটা ক্রান্তিকাল অতিক্রম করছে বাংলাদেশের অর্থনীতি। যেহেতু বর্তমানে একটি অনির্বাচিত সরকার ক্ষমতায় আছে এবং তাদের যে নীতি নির্ধারণী যে কিছু বিষয় ইতিমধ্যে আমরা জানতে পেরেছি, সেগুলো আসলে অনেকটা কন্ট্রাডিক্টরি।
হুম
আপনি জানেন যে বিনিয়োগ সম্মেলনে অনেক দেশের বিনিয়োগকারীরা এসেছে, অনেক আশা ভরসা, তাদের অনেক ধরনের অ্যাসপিরেশন তাদের ভিতরে ছিল, কিন্তু পরক্ষণেই দেখা গিয়েছে যে তারা একটু হতাশায় নিমজ্জিত হয়েছে।
হুম হুম
কেন? তারা দেখছে যে এখানে আপনার আপনার কর্পোরেট ট্যাক্স সেটা বাড়ানো হতে পারে, তারা যেখানে ইনভেস্ট করবে তারা তো একটা হোমওয়ার্ক করে একটা হোমওয়ার্ক করে এসেছে যে এখানে আপনার লিড সার্টিফাইড কোম্পানির ক্ষেত্রে কর্পোরেট ট্যাক্স হলো আপনার টেন পার্সেন্ট এবং আপনার নর্মাল যে ফ্যাক্টরি, যারা আমরা রপ্তানিমুখী উৎপাদনমুখী ফ্যাক্টরির জন্য আমরা বারো পার্সেন্ট ট্যাক্স আমরা দিয়ে আসছি, আর আমাদের কিছু নগদ প্রণোদনা আছে।
লং টার্ম প্ল্যান নিয়ে করবেন।
এগুলো থাকার কারণেই তো আমরা আন্তর্জাতিক বাজারে এখনও সক্ষমতায় আছি। তো এই বেসিক যে সুযোগ সুবিধাগুলোর কারণেই তো বিদেশি বায়াররা এখানে আকৃষ্ট হচ্ছে।
জি
এখন এই বিষয়গুলো যদি আস্তে আস্তে চলে যায় তাহলে বায়াররা তো আসলে এখানে আকৃষ্ট হবে না।
জি
আমরা একদিকে বলছি যে আমরা আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের কোনো প্রেসক্রিপশন আমরা নিব না বা তাদের কোনো গাইডলাইন নিয়ে আমাদের চলতে হবে না, কিন্তু পরক্ষণে এবার দেখা যাচ্ছে যে আইএমএফ একটা শর্ত দিয়েছে যে আগামী অর্থ বছরে রাজস্ব আয় আরও সাতান্ন হাজার কোটি টাকা বাড়াতে হবে।
নিব না, রাজস্ব আহরণ বাড়াতে হবে। জি,
এখন এটা বাড়াতে গিয়ে আপনার বেসিক যে কতগুলো খাত আমাদের আছে, আপনি ধরেন কৃষি, মৎস্য, পোলট্রি এবং তৈরি পোশাক শিল্প, এগুলোতে যে আপনার এসআরওর মাধ্যমে যে সুযোগ সুবিধাগুলো দেয়া ছিল এগুলোকে তুলে দেওয়া হচ্ছে। তো এগুলো যদি তুলে দেওয়া হচ্ছে বা আরও মানে ট্যাক্স হার আরও বাড়ানোর একটা প্রস্তাবনা আসছে বলে আমরা একটা শুনতে পেয়েছি।
তুলে দেওয়া হচ্ছে না তুলে দেওয়ার প্রস্তাব দেওয়া হচ্ছে? আচ্ছা,
আমাদের ট্রেড বডি থেকে বিজিএমই, বিকেএমই এবং বিটিএমই থেকে অলরেডি এর মধ্যে প্রাক বাজেট আলোচনায় এনবিআর এর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা হয়েছে। আমরা বলেছি যে যদি ব্যবসাকে ঠিক রাখতে হয়, আমাদের বাংলাদেশকে যদি আন্তর্জাতিক প্রতিযোগিতায় টিকিয়ে রাখতে হয়, তাহলে যা আছে তা তো থাকবেই, বরং আরও কিছু আমাদের মানে নীতি সহায়তা বাড়াতে হবে।
জি
তার মধ্যে আপনার ধরেন যে স্থানীয়ভাবে উৎপাদিত যে পুনর্ব্যবহারযোগ্য যেই সুতা, যেটাকে আমরা রিসাইকেল ফেব্রিক বলি, এই রিসাইকেল ফেব্রিকের উৎপাদনে ভ্যাট অব্যাহতি দিতে হবে।
হুম জি
আপনার রপ্তানিমুখী পোশাক কারখানায় প্রয়োজনীয় পণ্য এবং সেবায় আপনার ভ্যাট অব্যাহতি দেওয়াটা খুবই জরুরি।
জি, আচ্ছা, পণ্য এবং সেবা,
আর আরেকটা, হ্যাঁ, পণ্য এবং সেবা। আরেকটা হচ্ছে আপনার অগ্নি নিরাপত্তা সরঞ্জাম পুনঃস্থাপনে আমদানি কর প্রত্যাহার করতে হবে।
ফায়ার সেফটি, এটা তো আসলে একটা মানে যে কোনো কারখানার জন্য তো খুবই আসলে জীবন বাঁচায়ক।
হ্যাঁ, ফায়ার সেফটি, হ্যাঁ জি। আপনার আমরা কিন্তু এমনিই খুব হিমশিম খাচ্ছি, আমাদের কিন্তু ইউটিলিটি প্রবলেমে আমরা আছি, মানে বিশেষ করে গ্যাসের সরবরাহটা খুবই আপনার নাজুক অবস্থায়,
আচ্ছা, এক্ষেত্রে আমি আমি আজকে পত্রিকায় দেখলাম যে কোভিডের পরে জ্বালানি যে পরিস্থিতি রয়েছে সেটা মানে সবচেয়ে উদ্বেগজনক পর্যায়ে রয়েছে, সেটা কি সত্যি?
সবচেয়ে উদ্বেগজনক পর্যায়ে আছে। হ্যাঁ অবশ্যই, আমাদের যেটা একটা উৎপাদনমুখী শিল্প প্রতিষ্ঠান চালাতে মিনিমাম তিন থেকে চার পিএসআই গ্যাস সরবরাহের প্রয়োজন, সেখানে এক পিএসআইও থাকে না।
জি, আচ্ছা,
তাহলে আমরা কি করছি, আমাদের তো বায়ারদের কমিটমেন্ট রাখতে হবে।
জি,
সেই ক্ষেত্রে আমরা এলএনজি, যেটা আপনার ওই ফ্লোটিং কিছু আপনার গ্যাস সিলিন্ডার সহ যে চেম্বারগুলো আর কি, গাড়ির চেম্বারগুলো, এগুলো অনেক তিন গুণ চার গুণ বেশি মূল্য দিয়ে ওগুলোকে আমরা এনে স্থাপন করে কোনোরকমভাবে আমরা আমাদের এই উৎপাদনের কাজগুলো সারছি এবং বায়ারের যেই সাপ্লাই চেনটাকে ঠিক রাখার চেষ্টা করছি।
হুম, জি।
এটা তো সাময়িক, এটা দিয়ে তো আমরা টিকতে পারবো না।
আরেকটি বিষয় হচ্ছে নিরবিচ্ছিন্ন গ্যাস এবং বিদ্যুৎ সরবরাহ কি দেয়া হচ্ছে? আপনি দেখেছেন কয়েকদিন আগে সাভারে টেক্সটাইল, বেশ কয়েকটি টেক্সটাইলে গ্যাস সরবরাহ বিচ্ছিন্ন করে দেয়া হয়েছিল, হুম, এবং সেটার জন্য আসলে কয়েকদিন মানে দুই দিনে আসলে অনেকগুলো অর্ডারের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা হয়েছে।
সেটাই তো বললাম,
নিরবিচ্ছিন্নতা কি পাচ্ছেন?
এইটাই তো আমি বলছি, এটা মরার উপর খাড়ার ঘা। এমনিতেও নিরবিচ্ছিন্ন কোনো সরবরাহ আমরা পাচ্ছি না গ্যাসের ক্ষেত্রে। এই ইলেকট্রিসিটিটা একটা সহনশীল পর্যায়ে আছে, ওইটাকে আমি খারাপ বলবো না, কিন্তু গ্যাসটা কিন্তু আপনার উৎপাদনমুখী শিল্প প্রতিষ্ঠানের জন্য একটা বড় উপকরণ, এটা ছাড়া কিন্তু আপনার রান করা যায় না।
আচ্ছা, এর মধ্যে মূল্য বৃদ্ধি করা হয়েছে।
তো এর মধ্যে আবার থার্টি পার্সেন্ট মূল্য বৃদ্ধি করা হয়েছে। তো এই যে কতগুলো কন্ট্রাডিক্টরি যে আপনার নীতিমালা প্রণয়নের যে একটা চেষ্টা, এটা তো আমাদেরকে একটু উদ্বেগজনক পরিস্থিতিতে ঠেলে দিয়েছে।
আরেকটি আরেকটি বিষয় যদি কায়সার ভাই, আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে যে প্রশ্নটি করবো এর আগে আমাদের একজন দর্শক যুক্ত হয়েছে ফোনের মাধ্যমে, ফোনটি নিয়ে আসছি।
ওকে,
জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মৌলভীবাজার থেকে বলছি, জাহাঙ্গীর। মৌলভীবাজার থেকে বলছি, জাহাঙ্গীর।
জি,
হ্যাঁ, আমার প্রশ্ন হলো, গ্রাহকের শেয়ার গ্রাহক কিনবে, আপনারা শুধু কমাইতে আছেন, বাড়াইতে আছেন, কমাইতে আছেন, এটার কারণ প্রতিষ্ঠান তো কোনো লাভও দিবে না, ক্ষতিও দিবে না। এটাই আমার প্রশ্ন।
আপনি কি প্রশ্নটি বুঝতে পেরেছেন?
গ্রাহক মনে হয় গ্যাস সম্পর্কিত কোনো একটা মূল্য বৃদ্ধি এবং কমানো বাড়ানো,
জি জি, গ্যাস সম্পর্কিত মূল্য বৃদ্ধির কথা বলছিল। জি দর্শক, আপনাকে ধন্যবাদ। জি, গ্যাসের মূল্য বৃদ্ধির যেটা হচ্ছিল বাড়াচ্ছেনই গ্যাসের কথা বলেছে, আবার এক্ষেত্রে কিন্তু কমানোর কোনো চিন্তা নেই বলেও বলেছে।
হুম হুম
সেক্ষেত্রে আপনি পুরো বিষয়টাকে কি বলবেন?
হ্যাঁ, সেটা তো কিছুদিন আগে একটা সার্কুলার হয়েছে, আপনি জানেন যে থার্টি পার্সেন্ট মূল্য বৃদ্ধি করা হয়েছে গ্যাসের, এবং সেটার মধ্যে আবার দুই ধরনের নীতি।
হুম,
যারা পুরনো ফ্যাক্টরি তাদেরটা একটা নির্দিষ্ট উৎপাদন পর্যন্ত সেটা ঠিক থাকবে, আগের রেটই থাকবে।
জি জি
আবার নতুন যারা আসবে তাদের অতিরিক্ত আপনার থার্টি পার্সেন্ট দিতে হবে, যেটা তিরিশ টাকা ঘনফুটের জায়গায় বিয়াল্লিশ টাকা ঘনফুট হবে।
থার্টি পার্সেন্ট দিচ্ছি। আবার যাদের ক্যাপটিভ পাওয়ার রয়েছে।
আবার যাদের ক্যাপটিভ পাওয়ার রয়েছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আপনি বিনিয়োগ করতে আসবেন, বিনিয়োগ সম্মেলন হলো, বেশ ডাকডোল পিটিয়ে বেশ আমরা চমৎকারভাবে আন্তর্জাতিক বিনিয়োগকারীদের দৃষ্টি আকর্ষণ করলাম, ওই ঠিক তাদের সম্মেলনের পরে পরেই আপনার এই আবার বিপরীত কিছু বার্তা তারা পেয়ে গেল।
জি জি আমরা দ্বিমুখী দ্বিমুখী আচরণ দেখতে পাচ্ছি। আরেকজন দর্শক যুক্ত হয়েছেন ফোনে, আমরা ফোনটি নিয়ে আসছি। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
জি হ্যালো।
জি হ্যালো, শুনতে পাচ্ছি, আপনি নাম বলে প্রশ্নটি করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সম্মানিত অতিথিকে একটি প্রশ্ন করতে চাচ্ছি। আমি মুয়াজ আবু মুয়াজ, উত্তরা থেকে।
হুম জি
আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাচ্ছি, সেটি হলো, মাননীয় অতিথি, আপনি জানেন যে দেশীয় শিল্প বিকাশে নানা প্রতিবন্ধকতা রয়েছে, এখানে এখানে কস্ট অফ ডুইং বিজনেস অনেক বেশি। সম্প্রতি এখানটায় অনুষ্ঠিত হলো বিডার আয়োজনে বিনিয়োগ সম্মেলন। শিল্প, ব্যবসা, বাণিজ্য বিকাশে এটি কিরূপ ভূমিকা রাখবে বলে আপনি মনে করেন?
জি দর্শক, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। উনি খুব যথার্থ একটা প্রশ্ন করেছেন আর কি।
খুব ভালো প্রশ্ন করেছেন।
যে আশা ভরসা নিয়ে আমি যেটা বললাম যে এত বড় সুন্দর একটি সম্মেলন হলো, বাংলাদেশের আন্তর্জাতিক কি বলে ব্যবসা বাণিজ্যের দুয়ার উন্মোচনের ক্ষেত্রে অনেকগুলো আমরা গুচ্ছ প্যাকেজ কিন্তু আমরা বিনিয়োগকারীদেরকে দিয়েছি।
হুম
তো সেক্ষেত্রে এখন আবার যা আমরা দেখছি তা তো একটু হতাশাজনক।
জি
এক হলো যে নিরবিচ্ছিন্ন গ্যাসের সরবরাহ নেই, আমাদের নতুন নতুন উদ্যোক্তারা যখন আসবে তাদের উপরে খরগের মাত্রাটাই বেশি হবে।
জি
আমাদের দর্শক ভাই যেটা বললেন, চমৎকার ভাই বলেছেন যে cost of cost of doing business বাংলাদেশের সবচেয়ে বেশি, ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট অনুযায়ী সেটা কিন্তু ফুটে এসেছে।
cost of doing business. আবার অনেকে বলে is of doing বিজনেসও নেই।
হ্যাঁ, ইজি অফ ডুইং বিজনেসও এখানে নেই। তাহলে আমরা কোথায় যাব? আমাদের তো অর্থনীতিকে চাঙ্গা করার জন্যে ব্যবসা বান্ধব, বিনিয়োগ বান্ধব কিছু সুবিধা দিয়ে দিতে হবে, না হলে নতুন উদ্যোক্তা তো আসবে না। আপনি আপনার প্রারম্ভে আপনি বলেছেন, বক্তব্যের শুরুতেই বলেছেন যে আপনার মূলধনী যন্ত্রপাতি আপনার তিরিশ পার্সেন্ট কিন্তু কমে গিয়েছে।
জি কমে গেছে।
তারপর আপনার নতুন ফ্যাক্টরি হওয়ার ক্ষেত্রেও কিন্তু আপনার প্রায় শতকরা দশ ভাগ ডিক্লাইন হয়েছে। আর যারা আছে তারা অস্তিত্বের সংকটে আছে।
যে প্রাইভেট সেক্টর ক্রেডিট গ্রোথ, আপনাকে তথ্যটি দিয়ে রাখি সিক্স পয়েন্ট এইট টু, যেটি লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল নাইন পয়েন্ট এইট।
জি জি
এবং প্রাইভেট বিদেশি বিনিয়োগ তো আমরা দেখলাম, প্রাইভেট সেক্টরে ক্রেডিট গ্রোথের যে প্রবৃদ্ধি এত কমে গেছে সেটিও অ্যালার্মিং কিনা?
জি এটা তো খুব উদ্বেগজনক বিষয়টা হলো যে আমাদের ব্যবসা বান্ধব যে পরিবেশগুলো আমরা চাই সব সময়, সেটা তো আসলে কোনো সরকারের কাছ থেকে তেমনভাবে আমরা পাচ্ছি না। আর বর্তমানে যেই সরকার ক্ষমতায় আছে তার প্রধান ডক্টর ইউনূস, তার কাছ থেকে তো আমাদের অনেক প্রত্যাশা, এবং উনি নিজেও একজন ব্যবসায়ী এবং একজন ভালো একজন অর্থনীতিবিদ। তো এই যে যেই বিষয়গুলো এখন আমাদের মাঝে আছে, এগুলো দিয়ে কি আমরা আন্তর্জাতিক সক্ষমতায় থাকতে পারবো?
জি,
আপনি দেখেন কিছুদিন আগে আমাদের ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়ে গেছে, স্থলবন্দর দিয়ে আপনার সুতা আমদানি বন্ধ যে একটা সার্কুলার হয়েছে, যাই হোক সেগুলো হয়তো সামহাও এটা আমাদের পক্ষেই আসছে, এত বড় অ্যামাউন্ট না, এবং সেটা আমাদের বিকল্প তৈরি করার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রেখেছে।
বাতিল করা হলো। এত বড় অ্যামাউন্ট ছিল না বলছে।
আমরা ট্রান্সশিপমেন্টের বিপরীতে কিন্তু আপনি জানেন যে গতকাল ষাট টন পণ্য সিলেট আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে স্পেনে গিয়েছে এবং আমাদের চট্টগ্রাম বন্দর থেকে কার্গো সার্ভিসটা চালু হবে।
জি জি এবং জি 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 জি
এগুলো একটা ভালো, আমি মনে করি যখনই কোনো একটা চাপ আসবে আমরা আমাদের বিকল্প সক্ষমতার দিকে আমরা তাকাবো, এগুলো ঠিক আছে।
জি ভিয়েতনাম থেকে আতপ চাল আমদানি করা হচ্ছে, আরো অন্যান্য বিষয় রয়েছে।
হ্যাঁ, আচ্ছা সেটা ঠিক আছে। তো এখন আমাদের তো বিজনেস ফ্রেন্ডলি অ্যাক্টিভিটিসগুলো আমাদেরকে সামনে আনতে হবে, না এনে যদি এই ধরনের নতুন নতুন এই যে কর আরোপ করা, তারপরে আপনার নিরবিচ্ছিন্ন ইউটিলিটি সরবরাহ না রাখা, তারপর আপনার মানে বিনিয়োগকারীদেরকে আকৃষ্ট করার মতো যে গুচ্ছ প্যাকেজগুলো আমরা এক মুখে বলছি, পরবর্তীতে তারা মুখ থুবড়ে যাচ্ছে, তো তাহলে আমরা কিভাবে বাংলাদেশকে আকৃষ্ট করব?
জি জি আপনি যেটা বলছেন যথার্থ কমিটমেন্ট লেভেল আসলে সবসময় রাখা হচ্ছে না, এবং সেটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব, আসলে কি কি করণীয় রয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব।
হ্যাঁ,
নিচ্ছে একটা ছোট্ট বিরতি।
ধন্যবাদ।
দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
হ্যালো।
জি, আমরা শুনতে পাচ্ছি।
জি, আমি ওই যে একুশে টিভির যে সংলাপটা চলতেছে না এখন,
জি
আমি একটু জি আমি।
জি আপনি প্রশ্নটি করুন। জি, আপনি আমাকে শুনতে পাচ্ছেন দর্শক? লাইনটি সম্ভবত কেটে গেছে, আপনি আবার চেষ্টা করুন দর্শক। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম মাইক্রোফাইবার গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান কায়সারের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। কায়সার ভাই, প্রথম এখন আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আইএমএফ এর সব শর্ত মেনে কোনো ঋণ সরকার নেবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সাব বলেন, বাংলাদেশ এখন আর আইএমএফ ও বিশ্ব ব্যাংকের উপর নির্ভরশীল নয়। আসলে কথাটি কতটুকু যুক্তিসঙ্গত এবং আমাদের সে সক্ষমতা আছে কিনা?
কথাটি তো আসলে একটু কন্ট্রাডিক্টরি আমার কাছে মনে হয়, এই জন্যে যে আইএমএফ এর যে আপনার চতুর্থ এবং পঞ্চম তাদের যে প্রাক্কলনের যে অর্থটা বা কিস্তির যে ছাড় দেওয়ার জন্য কিন্তু আমাদের অনেকগুলো বিষয়কে কিন্তু ছাড় দেওয়া হয়েছে বা অনেকগুলো বিষয়ের উপর নতুন করে কর আরোপ করা হয়েছে।
জি, কিস্তি
তার মধ্যে আপনার এই যে গ্যাসের যে থার্টি পার্সেন্ট মূল্য বৃদ্ধি, এটা কিন্তু ওই Fourth and fourth and fifth ইনস্টলমেন্টের ছাড়ের জন্য কিন্তু এটা করা হয়েছে।
ওই আইএমএফ এর prescription. জি,
আইএমএফকে খুশি করার জন্য আমি একদিকে সাধারণ জনগণের উপরে বা ব্যবসা বাণিজ্যের উপরে আমি বিভিন্ন ধরনের করারোপ করছি, আরও কিছু নতুন ক্ষেত্র খুঁজছি, আবার আরেকদিকে আমি বলছি যে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংক ছাড়া আমরা চলতে পারবো।
হুম,
তো এইটা একটা দ্বিমুখী হয়ে গেল না বিষয়টা?
জি, আমরা আরো এই বিষয়টা নিয়ে আরো আলোচনা করব যে সক্ষমতাটা আছে কিনা। আমাদের আরেকজন দর্শক ফোনে রয়েছে, ফোনটা নিয়ে আসছি। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে প্রশ্নটি করুন।
আচ্ছা, আমার সেই চট্টগ্রাম, চট্টগ্রাম দুই নম্বর থানা ফটিকছড়ি, বুঝলেন, বাগান বাজার ইউনিয়ন।
জি জি, হুম,
হ্যাঁ, দুই নম্বরে আসল, দুই নম্বর আসল।
জি দর্শক, আপনি কি আমার সাথে কথা বলছেন? আপনি শুধু প্রশ্নটি করুন।
ওই প্রশ্নটি করিলেন, এই যে বিএনপির নাম বেশি গ্রামের মধ্যে বিএনপির নামগুলো কিলে খারাপ করতে আছে একুশ নেতা মাথায়, বুঝলেন?
আচ্ছা জি, আপনার কথা আমরা কিছুটা বুঝতে পেরেছি। আমি অতিথিকে জিজ্ঞেস করছি যে আপনি বুঝতে পেরেছেন কিছুটা আসলে?
আমি পুরো ক্লিয়ার না।
আচ্ছা দর্শক, আপনি যদি সংক্ষিপ্তভাবে আবার প্রশ্নটি করতেন তাহলে আমাদের বুঝতে সুবিধা হতো। লাইনটি কেটে গেছে। আসলে চট্টগ্রামের ভাষা আমি যতটুকু বুঝতে পেরেছি, দ্রব্যমূল্যের কিছুটা ঊর্ধ্বগতি নিয়ে কথা বলেছে, ঠিক আছে, এবং ওনার যে রিমোট এরিয়াতে সেক্ষেত্রে দ্রব্যমূল্যের চাহিদা যোগানেরও একটি কথা ছিল।
জি,
তাহলে আপনি কি বলছেন এক্ষেত্রে?
এটা তো আসলে ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের ব্যাপার। যখন আপনার দেখেন এই যে রমজান মাস শেষ হলো, তখন কিন্তু একটা ভরা মৌসুম ছিল আপনার এই বিভিন্ন শাকসবজি বলেন বা আমাদের দ্রব্য যেগুলো আমরা খুব কমন কমোডিটি যেগুলো আমরা ইউজ করি আর কি, তখন সরবরাহটা খুবই ভালো ছিল এবং আপনার সিন্ডিকেশন মুক্ত কিছু সাপ্লাই চেইন কিন্তু এস্টাবলিশ করতে পেরেছে এই সরকার, যার কারণে কিন্তু আপনার দ্রব্যমূল্যের একটা সহনশীলতা ছিল।
জি, হুম,
তো এখন আবার দেখা গেল যে এই গত পনেরো দিন ধরে দ্রব্যমূল্য বা বাজার পরিস্থিতি একটু অস্থিতিশীল। তো এখানে আপনার কিছু সিজন চলে গিয়েছে কিছু আপনার পণ্যের, নতুন সিজন আসলে পরে হয়তো সেটা আবার একটা স্বাভাবিক হবে।
জি জি
আর আমাদের সবচেয়ে বড় বিষয় যেটা, যে কৃষি,
জি, আমি আগের প্রসঙ্গে একটু আসতে যাচ্ছিলাম যে আমাদের সেই সক্ষমতা আছে কিনা, যে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ ছাড়া বাংলাদেশের অর্থনীতি চলতে পারবে কিনা।
এটা এখনও আমরা সে পর্যায়ে পৌঁছিনি, এখনও পৌঁছিনি, তবে সেটা আস্তে আস্তে কমিয়ে আনতে হবে। কারণ একটা জিনিস আপনি মনে রাখবেন যে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাংকের ঋণ নিয়ে কোনো দেশ কিন্তু স্বাবলম্বী হয়নি, এটার অনেক উদাহরণ কিন্তু আছে।
জি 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 জি
আপনি জানেন যে আর্জেন্টিনা আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংকের ঋণে কিন্তু তারা ঋণগ্রস্ত হয়ে দেউলিয়া হয়ে গেছে।
জি জি
আপনার গ্রিসের কথা বলেন, আপনি ওইদিকে ভেনিজুয়েলার কথা যদি আমরা বলি, আমাদের অনেক উদাহরণ আছে।
জি
তাহলে আমরা কিন্তু এই ঋণ নিয়ে আমরা স্বাবলম্বী হব বা আমরা দেশ আমাদের অনেক এগিয়ে যাবে, এটা কিন্তু আসলে আশা করা যায় না।
দেশ স্বাবলম্বী হওয়ার জন্য বর্তমানে আমদানি রফতানি নীতিতে কি কি পরিবর্তন আসা আবশ্যক বলে আপনি মনে করেন?
এটা অবশ্যই আপনার ব্যবসা বান্ধব কিছু নীতিমালা প্রণয়ন করতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনার দেশীয় কাঁচামাল নির্ভর আমদানি বা দেশীয় কাঁচামাল নির্ভর ব্যবসা বাণিজ্যকে দাঁড় করাতে হবে। আমাদের অপার সম্ভাবনা আছে কৃষিতে, মৎস্য, পোলট্রি এবং ডেইরিতে।
আচ্ছা,
এগুলোকে যদি আমরা নার্সিং করি বা এগুলোতে যদি আমরা আমাদের বিনিয়োগকে বাড়িয়ে আমরা এমনভাবে একটা পর্যায়ে নিয়ে আসি, আমরা কিন্তু সেটা রপ্তানিমুখী একটা দেশ হিসেবে আমরা আবির্ভূত হতে পারবো।
এক্ষেত্রে আধুনিকায়ন কতটুকু কতটুকু গুরুত্বপূর্ণ? আপনি জানেন বিশ্বের অন্যান্য দেশ প্রযুক্তি দিক থেকে অনেকখানি এগিয়ে গিয়েছে, আমাদের সেই টেকনোলজি লেভেল কিন্তু নেই। সেক্ষেত্রে টেকনোলজিতে ইনভেস্টমেন্ট দরকার আছে কিনা?
আমাদের জাতের উন্নয়ন হয়েছে অনেক, আমাদের ভ্যারাইটি ইমপ্রুভমেন্ট অনেক হয়েছে। আপনি জানেন যে স্বাধীনতার সময় উনিশশো একাত্তর সালে আমাদের যা জনসংখ্যা ছিল সাত কোটি বা সাড়ে সাত কোটি, এখন সতেরো আঠারো কোটি হয়েছে, আড়াই গুণ হয়েছে।
জি জি
কিন্তু খাদ্যের কিন্তু কোনো তেমন ঘাটতি নেই। কেন?
জি জি
এটা আমাদের অধিক ফলন হয়েছে, আমাদের ভ্যারাইটাল ইমপ্রুভমেন্ট হয়েছে, সেটা যেমন সত্য, কিন্তু তার পাশাপাশি আমাদের যে চাষাবাদের যে আধুনিকীকরণ বা যেটাকে মেকানাইজেশন বলা হয়, এই মেকানাইজেশন আমরা একটু পিছিয়ে আছি।
ট্রু। জি, আশা করি যে সেক্ষেত্রে কিছুটা অগ্রগতি হবে। আমাদের আরেকজন দর্শক ফোনে যুক্ত রয়েছেন, সে প্রশ্নটি নিয়ে আসছি। জি দর্শক, আপনি আপনার নাম পরিচয় দিয়ে সংক্ষিপ্তভাবে প্রশ্নটি করুন। জি দর্শক, আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
আমার নাম নজরুল, উত্তরা থেকে বলছি।
জি জি,
শোনেন ভাই, জি জি শুনতে পাচ্ছি। অনেক দিন যাবৎ শুধু মাইনাস মাইনাস হইতেছে বাজার, এটা কি ভালো হওয়ার কোনো সম্ভাবনা আছে?
আপনি টিভির ভলিউমটি কমিয়ে, আমি শুনতে পেরেছি আপনি মাইনাস মাইনাস বলছেন, ডিএসই এক্স ইন্ডেক্স অথবা শেয়ার বাজার পতনকে বোঝাতে চাচ্ছেন কিনা?
জি জি জি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রশ্নটি করার জন্য।
বিনিয়োগকারীর প্রশ্নটি হচ্ছে শেয়ার বাজার কেন দ্রুত এইভাবে অবনতির দিকে এবং এটা অব্যাহতভাবে অনেক পতন হয়ে অনেক বিনিয়োগকারী নিঃস্ব হয়ে গিয়েছে।
দরপতন হচ্ছে প্রতিনিয়ত,
এটা তো আসলে একটা আস্থার ব্যাপার। আর এখানে আসলে এফডিআই খুব কম, foreign direct investment অনেক কম এখানে, সেটা ফিরিয়ে আনতে হবে।
foreign direct investment.
তখনই আসবে যখন একটা নির্বাচিত সরকার আসবে এবং আপনার বিদেশিদের আকৃষ্ট করার মতো একটা গুচ্ছ প্যাকেজ দেওয়া হবে, তখন কিন্তু এটা ঘুরে দাঁড়াবে বলে আমি আশা করি। এবং শেয়ার বাজার বাংলাদেশে একটা সম্ভাবনার আরেকটি খাত, আমি মনে করি এটা শীঘ্রই একটা ইতিবাচক পর্যায়ে ফিরে আসবে।
জি জি, সর্বশেষ আপনার কাছে যে প্রশ্ন সংক্ষিপ্তভাবে, দেশীয় বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ, আপনি এফডিআর কথা যেটি বলছেন, সবকিছু মিলে প্যাকেজের কথা বলছেন বারবার, এই প্যাকেজটি বাস্তবায়ন করবে এনবিআর।
জি,
এনবিআর কে আরো আন্তরিক হওয়া উচিত কিনা?
অবশ্যই আন্তরিক হওয়া উচিত। এটা তো নিঃসন্দেহে যে আমাদের ব্যবসা বান্ধব কর নীতি প্রণয়নের কোনো বিকল্প নেই। তো এখানে আপনার আমাদের দেশীয় অর্থনীতির কথা ভাবতে হবে, ফরেন ডাইরেক্ট ইনভেস্ট ইনভেস্টর যারা আছে তাদের কথা ভাবতে হবে। সব কিছু মিলিয়ে এটাকে আন্তর্জাতিক সক্ষমতায় নিয়ে গেলে আমাদের পার্শ্ববর্তী বা প্রতিবেশী বা প্রতিযোগী যে দেশগুলো, তারা কি কি প্যাকেজে তারা থেকে আন্তর্জাতিকভাবে তারা সক্ষমতায় আছে, সেটা তো আমাদের একটু তুলনামূলক বিশ্লেষণ করে সেই ধরনের কিছু নীতিমালা আমাদের প্রণয়ন করতে হবে।
জি
আমি যদি শুধু আমি ট্যাক্স কালেক্ট করার জন্য রাজস্ব আহরণের একটা টার্গেট থাকে এবং যত্রতত্র আমরা এই যে ট্যাক্সের স্প্যানটা যদি আমি বাড়িয়ে দেই তাহলে তো ব্যবসা আসলে গুটিয়ে যাবে এবং ব্যবসা সমৃদ্ধি হবে না।
রাজস্ব লক্ষ্যমাত্রা বাড়াবো।
আমরা সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য জাতীয় রাজস্ব বোর্ডের সেই ব্যবসা বান্ধব নীতি প্রণয়ন করতে হবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন মাইক্রোফাইবার গ্রুপের পরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান কায়সার। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি। দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।